আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? এই কন্টেন্টে যে বিষয়টা নিয়ে আলাপ করতে চলেছি সেটি হচ্ছে, আমরা কেন বিগত ছাব্বিশ বছরে শাকিব খানের মতো আরো তিন চারজন হিরো পেলাম না? এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করব আজকের কন্টেন্টে। আশা করছি যাদের হাতে বারো থেকে তেরো মিনিট সময় আছে তারা খিচ মেরে স্ক্রিনের সামনে বসে পড়বেন। চলেন আলোচনায় ঢুকে যাই। রিসেন্টলি শিবা শানুর একটা ইন্টারভিউ দেখলাম। আমিও আমার অনেক ইন্টারভিউতে অনেককে কোশ্চেন করেছিলাম যে ভাই আচ্ছা শাকিব খানের মতো কেন আর দুই তিনজন সুপারস্টার বা মেগা স্টার আমরা পাই নাই বা নাই কেন আমাদের ইন্ডাস্ট্রিতে? কেউই আমাকে উত্তর দিয়ে সন্তুষ্ট করতে পারে নাই। মানে কারো উত্তর আমার কাছে সন্তুষ্ট মনে হয় নাই, আমি সন্তুষ্ট হইতে পারি নাই। আমার কাছে মনে হচ্ছে না, there are some other things in the industry. দেখেন, যারা নিন্দুক, নিন্দুকেরা বলবে যে শাকিব খান পলিটিক্স করে ল্যাং মেরে তার আশেপাশে হিরোদেরকে ফেলে দিছে, ফেলে দিয়ে সে একাই সামনে এগিয়ে গেছে। এটা নিন্দুকেরা বলবে। ধরেন আপনার বাসায় আপনার সন্তান এসএসসিতে অকৃতকার্য হয়েছে, পাশ করতে পারে নাই, কিন্তু আপনার সন্তানের বন্ধু গোল্ডেন এ প্লাস পাইছে, জিপিএ ফাইভ, একই স্কুলে পড়ে, একই টিচার পড়ায়, একই বই, একই খাতা, একই বেঞ্চ, একই বিদ্যালয়, একই বিদ্যালয় প্রাঙ্গণ, একই ক্যান্টিন, সবকিছু এক, সবকিছু সেম। কিন্তু আপনার ছেলের রেজাল্ট ফেল আর আপনার ছেলের বন্ধুর রেজাল্ট জিপিএ ফাইভ। খুব সূক্ষ্মভাবে একটু চিন্তা করে দেখেন। এখন যে ফেল করছে তারা যদি জিজ্ঞেস করেন, কিরে বাপ তুই ফেল করছিস কেন, তোর বন্ধু তো জিপিএ ফাইভ পাইছে, একই স্কুলে পড়িস, একই স্যারের কাছে কোচিং করিস, একই বেতন দিস, সবকিছু সেম, কিন্তু তোর বন্ধু পেলো জিপিএ ফাইভ আর তুই ফেল করলি, ঘটনা কি? তখন সেই ছেলে বা সেই ছাত্র উত্তর দিবে যে ওরে তো স্যাররা খুব পছন্দ করে, ওরে স্যাররা বেশি বেশি নাম্বার দিছে, কোশ্চেন অনেক কঠিন হয়েছে, ওর কমন পড়ছে আমার কমন পড়ে নাই, নানান ধরনের উত্তর দিবে। ঠিক সেইভাবে শাকিব খান যখন ইন্ডাস্ট্রিতে এসছেন তখন শাকিব খানের সমসাময়িক পঁচিশ তিরিশ জন হিরো ইন্ডাস্ট্রি চষে বেড়াচ্ছে, রাজ করে বেড়াচ্ছে।
সেই পঁচিশ তিরিশ জন হিরো ইন্ডাস্ট্রি থেকে ঝরে পড়ে গেল আর শাকিব খান একাই রয়ে গেল, তার পেছনে শাকিব খানের পলিটিক্সকে দাবি করবেন? তাহলে তারা কি কিচ্ছু বুঝে না? দুধু খায় বাচ্চা, তারা পলিটিক্স করতে পারতো না? ভাই পলিটিক্স পলিটিক্স কিচ্ছু না, পলিটিক্স পলিটিক্স একেবারেই কিছু না। আপনাকে একটা জিনিস যেটা আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন সেইটা না বিশ্বাস করে আপনারা এইসব আজগুবি গুজব টুজব নিয়ে পড়ে আছেন। শাকিব খান পলিটিক্স করে বাকি সবাইকে ফেলে দিছে। নো, এটা সত্য যে শাকিব খানের যখন একটা সিনেমা হিট হইতো তখন তার কাছে হুড়মুড় করে অনেক প্রডিউসার চলে যেত, তাকে নিয়ে আর একটা সিনেমা বানাবে। এটা সব হিরোর বেলায় হয়েছে, শাকিব খানের বেলায়ও তাই হয়েছে। কিন্তু কিন্তু সব হিরো শাকিব খানের মতো ভাগ্যবান নয়। এই একটা জিনিস ভাগ্যের উপরে দোষটা আপনারা দিতে পারেন এক, কিন্তু সেই দোষ একেবারে যে পারফেক্ট হবে তা না, সেই দোষ যথার্থ নয়, দোষ অন্য জায়গায়। আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো, দেখেন আমার এই পয়েন্টগুলোর সঙ্গে আপনারা একমত কিনা। এক নম্বর পয়েন্ট, শাকিব খানের ড্রেস সেন্স, অর্থাৎ শাকিব খানের স্টাইল, শাকিব খানের পোশাক, কস্টিউম, এই ব্যাপারে শাকিব খান যতটা সিরিয়াস এবং যতটা সে পরিশ্রম করেছে এবং চেষ্টা করেছে নিজেকে যুগের সাথে তাল মিলিয়ে রাখতে, সেই জায়গায় অন্যান্য হিরোরা সেটি পারে নাই, একেবারে সোজা বাংলায় ব্যর্থ হয়েছে। আমি অনেক ডিরেক্টরকে বলতে শুনছি যে শাকিব খান যেই টাকা পারিশ্রমিক দিত তার শুরুর দিকে সিনেমায়, সেই টাকার পুরাটাই সে ব্যয় করতো কস্টিউম কেনার পেছনে। এত কস্টিউম সে কিনতো, কিন্তু সেই সময় আসলে ভালো বা প্রপার কস্টিউম ডিজাইনার ছিল না। Recent few years Shakib Khan Farzana হাসানকে পাইছে বা আরো অনেক ভালো কস্টিউম ডিজাইনারকে পাইছে, যাদের ছোঁয়ায় শাকিব খানের কস্টিউম রাতারাতি একেবারে ইন্টারন্যাশনাল মানের হয়ে গেল। এমনও দেখা গেছে যে শাহরুখ খান যে ধরনের কস্টিউম পরে, শাকিব খান অলমোস্ট সেম ক্যাটাগরির কস্টিউম শাকিব খানও পরছে। অর্থাৎ পোশাকের রুচি এবং পোশাকের সেন্সের দিক থেকে শাকিব খান অন্যান্য হিরোদের চাইতে যোজন যোজন মাইল দূরে ছিল। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, শাকিব খান একটা সময় একটু মোটা হয়ে গেছিল, ভুঁড়ি হয়েছিল, একটু হেলদি হয়েছিল, কিন্তু সে আবার তার স্বাস্থ্যটাকে, তার শরীরটাকে একটা ফিট পজিশনে নিয়ে আসছে।
যেটির ব্যর্থ হয়েছে অন্যান্য হিরোরা। প্রত্যেকটা হিরো শাকিব খান ছাড়া তার সমসাময়িক প্রত্যেকটা হিরোর দিকে তাকান তো, কোনো হিরোকে ফিট মনে হবে? সবগুলো আনফিট, সবগুলো আনফিট। আরে ভাই, আপনারা তো হিরো, আপনারা কেন আনফিট হবেন? আমরা বহির্বিশ্বে দেখি এক একজন হিরো সত্তর আশি বছর হয়ে যায়, কিন্তু তারপরেও তার সেই জিম, তার সেই সুইমিং, তার সেই রুটিন সে মিস করে না। Jackie Shroff, Anil Kapoor, mind blowing. এখনো তারা তাদের ফিজিক যেভাবে ধরে রেখেছে, জাস্ট ইয়াং ছেলেপেলেরা, ইয়া নতুন হিরোরা তাদেরকে ঈর্ষা করে। তিন নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে গিয়ে শাকিব খান অনেক প্রডিউসার পাইছে ওই সময়, বা ওই সময় শাকিব খানের সঙ্গে যারা ছিল সেই সময় অনেক প্রডিউসার ছিল। এখন সেই প্রডিউসার অত মাপের, অত পরিসরের, অত ব্যাপ্তির প্রডিউসার নাই। সেই সময় যদি পাঁচশো প্রডিউসার থেকে থাকে, এখন পঞ্চাশ জনে নেমে গেছে। কারণ সেই সময় হল যদি পাঁচশো থেকে থাকে, হলটাও এখন পঞ্চাশে নেমে আসছে। ভাইস ভার্সা, প্রডিউসার টাকা লগ্নি করবে ভাই পয়সা লাভের জন্য, লসের জন্য না। যেসব প্রডিউসার আসে টাকা লগ্নি করে, লস করে, আর আসে না। যদি তারা প্রফিট করতো তাহলে এখন প্রডিউসারের সংখ্যা দ্বিগুণ, তিনগুণ, চার গুণ হয়ে যেত। কিন্তু সিনেমা প্রফিট করতে পারছে না, তাই সেই সকল প্রডিউসাররা দ্বিতীয়বার সিনেমা বানাইতে আসতেছে না। কেন সিনেমা প্রডিউস প্রফিট করতে পারছে না সেই সকল প্রডিউসাররা, সেই ব্যাপারে অন্য একটা কন্টেন্টে আলাপ করবো। সেটাও একটা সিনেমা পাড়ার একটা কালো অধ্যায়, সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে পরে আলোচনা করব। যে আলোচনায় ছিলাম সেই আলোচনায় ফিরে আসি। তিন নাম্বার এটা গেল। চার নাম্বার, ও তিন নাম্বার পুরোটা শেষ করি। তো এখন প্রডিউসার খুব কম। তো প্রডিউসার যারা কম বলে, যারা রিয়েল প্রডিউসার তারা রিয়েল জায়গায় টাকা ঢালছে, অন্য জায়গায় টাকা ঢালার তারা প্রয়াস বা ইচ্ছা বা আকাঙ্ক্ষা তাদের নাই। এখন যে জিনিসটা হয়েছে, শাকিব খানকে দেখে বা তাকে অনুকরণ করে যে কয়েকজন হিরো তাদের লাইফস্টাইল চেঞ্জ করবে, সেই ব্যাপারটাও নাই। হয় না যে সচিন টেন্ডুলকার যেভাবে খেলতো বা তার যে রেকর্ড, সেই রেকর্ডের কাছাকাছি রাহুল দ্রাবিড় যাইতে চায় বা যাওয়ার চেষ্টা আছে। এই যে তাদের যে কম্পিটিশন ভালো করবার, সেই কম্পিটিশনটা এই জেনারেশনের হিরোদের মধ্যে খুব একটা দেখা যায় না।
এই জেনারেশনের হিরোরা যারা, এই যে পরাণ সিনেমাটা, একটা সিনেমা করে শরীফুল রাজ কতদূর চলে গেছে, তারপরে পরাণের পরে শরীফুল রাজ যেই সব সিনেমাগুলো পিক করতেছে, এই সিনেমাগুলো শরীফুল রাজকে আলাদা একটা মাইলেজ দিচ্ছে। সে আস্তে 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 করে একটা সুপার স্টারডমের দিকে এগিয়ে যাচ্ছে। আফরান নিশো, সে তার প্রত্যেকটা সিনেমা চুজের ব্যাপারে সময় নিচ্ছে, সিনেমা পছন্দ করছে, তারপরে সে আস্তে আস্তে আগাচ্ছে, সে একটা সুপার স্টারডমের দিকে আগিয়ে এগিয়ে যাচ্ছে। কিন্তু অন্যান্য যে সকল হিরোরা, তারা না সিনেমার গল্প বাছে, না সিনেমার ডিরেক্টর বাছে, না সিনেমার নায়িকা বাছে, টাকা পাইলেই তারা সাইন করে বসে। এই যে যে টাকার প্রতি লোভ খ্যাতির চাইতে, এই বিষয়টা অন্যতম একটা কারণ, অন্যতম একটা কারণ শাকিব খানের মতো আর চার পাঁচজন হিরো না পাওয়ার পেছনে। পাঁচ নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে ইয়াং এডুকেটেড জানাশোনা পরিচালকের কিছু আবির্ভাব হয়েছে এই সময়, কিন্তু তারাও শাকিব খানের বাইরে চিন্তা করতে পারছে না। মেহেদী হাসান হৃদয় বলেন, হিমেল আশরাফ বলেন, রায়হান রাফি বলেন, এরা শাকিব খানের বাইরে বড় বাজেটের ছবি চিন্তা করতে পারে না। ইভেন সুড়ঙ্গের পরে রায়হান রাফি এখনো তিন বছর হয়ে যাচ্ছে আফরান নিশোকে নিয়ে কোনো সিনেমাই সে বানাচ্ছে না। তো এরা যদি পরপর নতুন হিরোদেরকে নিয়ে পাঁচ ছয়টা সিনেমা না বানায়, তাহলে সেই সব সিনেমা যদি মানে হিট না হয়, তাহলে নতুন হিরো কোত্থেকে পয়দা হবে? আগে মানে মানুষ, একটা কথা আছে যে ক খয়ের ঘাড়ে বন্দুক রেখে পাখি শিকার করছে, ক খয়ের ঘাড়ে বন্দুক রেখে পাখি শিকার করছে। বিষয়টা এরকম যে একজন পরিচালক যখন ফিল্ডে আসে, শাকিব খানকে নিয়ে কাজ করবে, কারণ শাকিব খানকে নিয়ে সিনেমা বানায় সে সাকসেসফুল হবে। কিন্তু শাকিব খান ছাড়া যখন সে সিনেমা নির্মাণ করতে যায়, তখন আর সে পারে না, বা সেই চিন্তাই সে করতে পারে না যে শাকিব খান ছাড়া সে সিনেমা বানাবে। বছর একটা বানাইছে বা জীবনে একটা বানাইছে, ওই একটাই থাকে, ফ্লপ ছবি বানানোর কাতারে সে যাইতে চায় না। শাকিব খান একেবারে নিশ্চিত, গ্যারান্টেড হিট। তো শাকিব খানকে নিয়ে তো সিনেমা বেশি হবে। এই যে শাকিব খানকে নিয়ে সিনেমা বেশি হবার কারণেই আরো একজন শাকিব খান হচ্ছে না। আজকে শাকিব খানের সিনেমা যদি বারো লক্ষ কোটি টাকা বাজেট হয়ে থাকে, সিয়ামকে ছয় কোটি টাকা দেন না, ছয় কোটি লাগবে না, চার কোটি টাকা দেন সিয়াম। চার কোটি টাকা বাজেট নিতে তো সিয়ামের ওইটা হয়ে যাচ্ছে।
মানে ফেটে যাচ্ছে। নতুন ছেলেদেরকে শুধু আনলেই হবে না, তাকে তো সেই ব্যবস্থাপত্রটাও দিতে হবে। শাকিব খানের সিনেমায় বারো কোটি টাকা খরচ করবেন না, নতুন ছেলের ছেলের সিনেমায় বারো লক্ষ টাকা খরচ করতে চাইবেন না। তাইলে সেই নতুন ছেলে পেলে কিভাবে আসবে? হ্যাঁ, তারপরেও আসবে, ভাগ্য গুণে আসবে, কপাল গুণে আসবে। পরাণের মতো আরেকটা সিনেমা করে বা বেদের মেয়ে জ্যোৎস্নার মতো আরেকটা সিনেমা যেদিন আসবে, সেই দিন আরেকটা ছেলে তৈরি হয়ে যাবে। ততদিন পর্যন্ত আমাদের আসলে অপেক্ষাই করতে হবে। আসলে কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, আর অনেকগুলো কারণ আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই যে কারণে আরো চার পাঁচ জন শাকিব খানের মতো আরো অনেককে পাইলাম না। সেই কারণগুলো আপনাদের মাথার মধ্যেও ঘুরপাক খাচ্ছে। আশা করি সেই কারণগুলো আপনারা কমেন্টে এসে জানিয়ে যাবেন। Thank you.